দর্শক, এই মুহূর্তে আমরা লৌহজং উপজেলা নির্বাচন সকাল ৮টার থেকে এখানে নির্বাচন হচ্ছে। দক্ষিণ মেদিনী মণ্ডল ভোট কেন্দ্রে আমরা এসেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সিরিয়াল মেনটেন করে সকাল থেকে তারা ভোট সুস্থভাবে দিতে পারছে। আমরা কিছু জানতে পারলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশাসন যথেষ্ট ভূমিকা পালন করছে। তো আমরা এখানে যে দায়িত্ব আছেন তার সাথে আমরা একটু কথা বলবো। সকাল থেকে এই কেন্দ্রের ভোটের কি অবস্থা আছে, কিভাবে দেখছেন? জি, সালাম আলাইকুম। সকাল থেকে এখানে কিরকম ভোট হচ্ছে?
ভোটের উপস্থিতি ভালো এবং খুব সুশৃঙ্খলভাবে এখানে ভোট হচ্ছে, কোনো প্রকার কোনো সমস্যা এখানে নেই।
কয়টা বাজে ভোট শুরু হচ্ছে?
৮টার সময় জাস্ট টাইমে ভোট শুরু হয়ে গেছে।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে তিনি বলে থাকেন সকাল ৮টার থেকে ভোট কেন্দ্র চালু হয়েছে, সুস্থভাবে সবাই ভোট দিতে পারছে। এখানে মহিলা পুরুষ আলাদা আলাদা সিরিয়াল মেনটেন করে প্রশাসন যথেষ্ট ভূমিকা পালন করছে। এই পর্যন্ত জানতে পারলাম। বাকি আমরা আরও কিছু কিছু ভোট কেন্দ্রে যাব, আমাদের সঙ্গে থাকুন। সকাল থেকে কীরকম ভোটের পজিশন আপনার মনে হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ 50% আসতেছে কি আস্তে আস্তে কি। সকালবেলা আপনার পুরুষ এবং মহিলা লম্বা লাইন ছিল, ঠিক আছে। এখন তো পুরুষ একটু কমছে, কিন্তু মহিলা লম্বা লাইন এসেছে কি। আবার একটু পরে পুরুষ বাড়বে আবার, ঠিক আছে। আমাদের এই পর্যন্ত মোটামুটি 8টা আরম্ভ, ঠিক 8টাই, ঠিক আছে।
সকাল কয়টা বাজে ভোট আরম্ভ? আচ্ছা,
আমাদের পুলিং এজেন্ট ছিল, এদের উপস্থিতিতে বাক্স সিলগালা করে তারপর আমরা শুরু করছি ঠিক 8টাই।
বাইরে দেখলেই বুঝতে পারবেন যে ভোটারদের উপস্থিতি যথেষ্ট আছে এবং সকাল যথারীতি নিয়ম অনুযায়ী সকাল ৮টা বাজে ভোট গ্রহণ শুরু হয়েছে। সব কিছু মিলায় ভোট প্রদানের অবস্থা দেখে মনে হচ্ছে যে মানুষের প্রতি মানে ভোট দেওয়ার প্রতি মানুষের যে আগ্রহ সেটা মানে পর্যায়ক্রমে বাড়তেই আছে।
আমি এখান থেকে সঠিক সময় বলতে ৮টা থেকে আমি ভোট গ্রহণ শুরু করেছি। সুষ্ঠুভাবে আমি ভোট গ্রহণ করছি এবং ৪টা পর্যন্ত সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করবো, এটা আমার প্রত্যাশা। এখানে কোনো অসুবিধা হচ্ছে না, হতেও দেব না। আমরা সঠিকভাবে পরিচালনা করব। আমার টিম নিয়ে আমি টিম ওয়ার্ক করছি যাতে কোনো খারাপ আচরণ কেউ না করতে পারে, আমরাও করব না। এবং যদি কেউ বাধা সৃষ্টি করে আমরা তাদেরকে ভদ্রভাবে বুঝে পাঠিয়ে দেবো। আমরা এখানে ঝগড়া করতে দিব না। আমরা আসছি সুষ্ঠুভাবে নির্বাচন করতে, সুষ্ঠুভাবে নির্বাচন উপহার দিয়ে একটা ভালো ফলাফল যাতে দিতে পারি, যাতে আমরা সুনাম অর্জন করতে পারি, সেই প্রত্যাশা আমার।
শতভাগ সহযোগিতা পাচ্ছে। আমাদের আনসার সদস্য আছে, আমাদের পুলিশ সদস্য আছে, যারা সবাই স্লিপ নিয়ে আসছে। স্লিপ নিয়ে আসলে কে কোন কাউন্টারে ভোট দেবে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে তাদেরকে ভোট দিচ্ছি এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে।
আচ্ছা, আমরা জানতে পারলাম এখানে কালি নাই, বা কেন পেট কোথায় গেল?
পেড আমাকে, আমার 9টা বুথ আছে, 10টা পেড দেওয়া হয়েছে, কিন্তু আমার 1 ঘন্টা কাজ করার পরেই আমার পেড উড়ে উড়ে যাচ্ছে, বাতাসে, ফ্যানে বাতাসে উড়ে যাচ্ছে, কালি শেষ হয়ে যাচ্ছে। আমি মাওয়া বাজারে পাঠাইছি কালি আনার জন্য আমার আনসারকে। মাওয়া বাজারে যাওয়ার পরেও 2টা লাইব্রেরি আছে, লাইব্রেরি 2টা বন্ধ, আর একটা খোলা পাইছে, কিন্তু সেখানে কোনো কালি পাচ্ছে না। এখন মাওয়া বাজার থেকে আবার চন্দ্রের বাড়ি বাজার পাঠাইছি আমি ফোন করে, এখন বিভিন্ন বাজারে পাঠাইছি।
তো আপনার যে কালির ব্যবস্থা তো কাল রাত্রে আপনি করে বসার উচিত ছিল, আপনি কেন করেন নাই?
না, আমি তো যেভাবে আমি পূর্বে যেভাবে নির্বাচন আমি করছি আর কি, দায়িত্ব পালন করছি, কিন্তু পূর্বে কোনো সমস্যা হয়নি। তো এই বছর
এখন কেন সমস্যা দিচ্ছে? এই যে ভোটাররা দেখতে পাচ্ছি যে ভোটাররা সকাল থেকে এখানে লাইন দাঁড়ায় যাচ্ছে, মহিলা পুরুষ।
হ্যাঁ হ্যাঁ না, কালি এক্সট্রা কালি যা দেওয়া হয়েছিল আর কি, তার মধ্যে কাজ চলছে, সুন্দরভাবে চলছে, কোনো সমস্যা হয়নি।
এটা তো আপনার প্রশাসনিক আইনের ব্যাখ্যা না, ব্যাখ্যা রয়েছে আপনার কালির কোনো সমস্যা থাকবে না, পেটের কোনো সমস্যা।
হ্যাঁ, না, আমার কাজটাকে আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমি নিজ দায়িত্বে আমি কাজ করতেছি, ঠিক আছে। এখন প্রশাসন কোনো গ্যাপ থাকলে সেটা প্রশাসন বুঝবে, ঠিক আছে। আমি আমার কাজ চালানোর জন্য আমি আমার যথাযথ চেষ্টা করছি।
তো আপনার কি মনে হয় এই যে কালি শেষ হয়ে গেল, এখন ভোটাররা ভোট দিতে পারছে না, এটা কার ভুল?
না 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 দাদা, এটা ভুল তথ্য। ভোট দিতে পারছে না মানে একটু বিঘ্ন ঘটতেছে আর কি, কিন্তু ভোট দিতে পারতেছে, ভোট দিতে পারতেছে
কই দিতে পারছে? আধা ঘন্টা পর 20 মিনিট পর একজন ভোটার যদি আসে ভিতরে, তাহলে এটা হলো?
না, ভোট দিতে পারতেছে, এটা সমস্যা নেই। কিন্তু কাল
আচ্ছা, কতজন ভোটার সকাল দিকে কালেক্ট হয়েছে?
সকাল 10টার মধ্যে আমার হচ্ছে 17%, এখন প্রায় 22% হয়ে গেছে আর কি।
22% হয়েছে। বাজে কয়টা?
হ্যাঁ, প্রায় এখন বাজে 11:30।
11:30।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেদিনী মণ্ডলের একজন সফল চেয়ারম্যান, তিনি সকাল ৮টার থেকে তার ইউনিয়নের প্রত্যেকটা ভোট কেন্দ্রে সকাল থেকে ভিজিট করছে, যাতে ভোটাররা সুস্থভাবে সকাল থেকে এখানে ভোট দিতে পারছে, আমরা জানতে পারলাম। তো এখানে মেদিনী মণ্ডলের চেয়ারম্যান একজন সফল চেয়ারম্যান হিসাবে তিনি দায়িত্ব পালন করছে, যাতে কোনো ভোট কারোর নষ্ট না হয় সেই লক্ষ্য তিনি মাঠে আছে। এমনকি সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কেন্দ্রে এইভাবেই তিনি ভিজিট করছে। আশরাফ ভাই একজন সফল চেয়ারম্যান হিসাবে তার দায়িত্ব, নির্বাচনের দায়িত্বগুলো তিনি পালন করছে। তার ইউনিয়নের জনগণকে সচেতন করে থাকেন যিনি সবাই ভোট দিবেন সুস্থভাবে। দেখতে পারলাম সকাল থেকে এখানে ভোট কেন্দ্রে প্রত্যেকটা ভোটাররা মহিলা পুরুষ সহ এখানে ভোট কেন্দ্রে সকাল ৮টার থেকে ভোট দিচ্ছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের এই অবস্থানে আমরা এসেছি। ভাইজান, আপনারা কি সকাল থেকে এই কেন্দ্রে অবস্থান রেখেছেন?
জি জি, খুব ভালো অবস্থা, খুব ভালো
নির্বাচনের কি অবস্থা মনে হয়?
ভালো,
অবস্থা।
আচ্ছা, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান আশরাফ ভাই, তিনি একজন সফল চেয়ারম্যান হিসাবে সকাল থেকে প্রত্যেকটা কেন্দ্রে কি উনি ভিজিট করেছে?
স্বতঃস্ফূর্তভাবে
জি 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 জি, খুব আমাদের খুব অ্যাক্টিভ চেয়ারম্যান, খুব ভালো চেয়ারম্যান।
হ্যাঁ, আপনার কি মতামত?
আমাদের খুব ভালো আনন্দ উৎফুল্ল নিয়ে আমাদের ভোট গ্রহণ অংশ করতেছে। আমাদের চেয়ারম্যান সাহেব আসছে, সবাই খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ, এবং খুব সুন্দর সুষ্ঠু ভোট হইতেছে এই জন্য।
প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে যাইতেছে চেয়ারম্যান সাহেব।
সুস্থভাবে ভোট হচ্ছে?
জি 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 জি। এখন।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিছু জনগণের মতামত জানতে পারলাম যে সকাল ৮টার থেকে ভোট কেন্দ্রে মেদিনী মণ্ডলের প্রত্যেকটা কেন্দ্রের ভিতরে সুস্থভাবে ভোট দিতে পারছে ভোটাররা। আমরা আরও কিছু জানতে পারলাম যে সকাল ৮টার থেকে ভোট কেন্দ্রে চালু হওয়ার কালীন কিছুক্ষণ আগে আমরা দেখতে পারলাম যে কালি প্রায় শেষ হয়ে গেছে। আমরা তার সাথে কথা বলে থাকি, আসলে তিনি বলে থাকেন যে কালি শেষ হওয়ার কারণে ভোট একটু ঘেপে ঘেপে চলছে, কিন্তু এখানে আমরা দেখতে পারলাম আশরাফ চেয়ারম্যান একজন সফল চেয়ারম্যান, তিনি গিয়ে প্রতিবাদ করেন যে কালি শেষ হওয়ার কারণে কোনো ভোটাররা যাতে হয়রানি না হয় সেই লক্ষ্যে আপনারা দ্রুত কাজ করবেন বলে তিনি বলে থাকেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আশরাফ চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, আমরা একটু তার মতামত নিব। তিনি সকাল ৮টার থেকে যে এখানে অবস্থান রেখে প্রত্যেকটা কেন্দ্রে যে ভিজিট করেছে, আসলে কতটুকু ফলাফল ভোটের পাচ্ছে বা তিনি দেখছে। জি, সালাম আলাইকুম।
আমার মেদিনী মণ্ডলের প্রতিটি ভোট কেন্দ্রে আমি সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে গিয়েছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন প্রায় 11:30। আমি যতটুকু জেনেছি যে এই পর্যন্ত প্রায় 23 বা 4% ভোট কাস্টিং হয়েছে। কোথাও কোনো সমস্যা নাই। বিন্দুমাত্র মেদিনী মন্ডল ইউনিয়নের প্রতিটা কেন্দ্রে সুশৃঙ্খলভাবে জনগণ শান্তিপূর্ণভাবে তাদের ভোট প্রয়োগ করছে, কারো কোনো বাধা নাই, কিছু নাই। আমরা চাই মেদিনী মণ্ডলে একটি শান্তিপূর্ণ নির্বাচন হোক, যাতে জনগণের রায়টাই আমরা মূল লক্ষ্য হিসাবে নির্ধারণ করে থাকি। আমরা কিছু কিছু কেন্দ্রে পর্যবেক্ষণ করে দেখলাম যে কালি স্ট্যাম্প যেগুলির স্বল্পতার সৃষ্টি হয়েছে। আমাদের আনার চৌধুরী উচ্চ বিদ্যালয় এখানে আসছি, এই কেন্দ্রে প্রিজাইডিং অফিসার সাহেব জানালেন যে 1 ঘন্টার ভিতর যদি তারা কালির ব্যবস্থা না করতে পারে তাহলে হয়তো সমস্যার সৃষ্টি হবে। তা আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা দ্রুত গতিতে যাতে আমার ভোটারদের, এই ইউনিয়নের ভোটারদের ভোট দিতে কোনো কষ্ট না হয় সে ব্যাপারে আপনারা যথেষ্ট সুন্দর পদক্ষেপ নেবেন, এই প্রত্যাশা আমরা চাই। মেদিনী মণ্ডলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে তথ্য কিন্তু সম্পূর্ণ ভুল, মেদিনী মণ্ডলে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে এখন পর্যন্ত কোনো কেন্দ্রে আমরা বিন্দুমাত্র কোনো বিশৃঙ্খলা আমরা দেখি নাই। সাংবাদিক ভাইরা এসেছেন, প্রতিটা কেন্দ্রে তারা ঘুরছেন, তারাও দেখছেন যে একটি শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। আমরা আশা করি যে নির্বাচনের শেষে জয় বিজয় যেই হোক, জনগণের রায় আমরা মেনে নিব।
জি চেয়ারম্যান সাহেব, আরেকটি বিষয় আমরা জানতে চাবো, এই মেদিনী মন্ডল ইউনিয়নে যে নির্বাচন হচ্ছে, প্রশাসন থেকে কতটুকু সহযোগিতা আপনারা পাচ্ছেন?
আমি এখন পর্যন্ত যতটুকু জানি প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করছে। তারা একটা ফেয়ার নির্বাচন উপহার দেওয়ার জন্য যে বদ্ধপরিকর, তারা যে পরিকল্পনা নিয়েছে এবং আমরা সেটা পরিলক্ষিত করছি যে মেদিনী মণ্ডলে এখন প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষভাবে তারা তাদের দায়িত্ব পালন করছে, যাতে কোথাও কোনো অনিয়ম না হয় সেই লক্ষ্যে তারা কাজ করে চলছে।
জি, ধন্যবাদ আপনাকে চেয়ারম্যান সাহেব, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি একজন সফল চেয়ারম্যান হিসাবে আপনি প্রত্যেকটা ভোট কেন্দ্রে সকাল ৮টার থেকে ভিজিট করাতে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ আপনাকেও।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একজন সফল চেয়ারম্যান, তার সাথে আমরা আলোচনা করে থাকি। ভোট কেন্দ্রে তিনি সকাল ৮টার থেকে অবস্থান রেখেছে, প্রত্যেকটা কেন্দ্রে তিনি ভিজিট করেছে যাতে কোনো রকমের নাশকতা না হয় সেই লক্ষ্যে তিনি সকাল থেকে অবস্থান রেখেছে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন, পাশে রয়েছে খোঁজ খবর।
৬০ ফিট এভিনিউ রোডের সাথে লাগানো ৪০ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার ৩ কাঠা ও ৫ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছেন নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।